প্রিয় কে ছিল এই বাদশাহ সাদ্দাত যাকে বাঘ দুধ খাইয়েছিল সেই ছোট্ট শিশু জঙ্গল থেকে কিভাবে তিনি বাদশাহ হলেন আর আল্লাহর সাথে চ্যালেঞ্জ করে কেন জান্নাত বানাতে চাইলেন এরপর তিনশো বছর ধরে লক্ষ লক্ষ শ্রমিক দিয়ে কিভাবে জান্নাত তৈরি করলেন কিন্তু ওই জান্নাতে কেন তিনি যেতে পারলেন না আর সেই জান্নাতের ভিতর কি কি ছিল সেই সব রহস্য জানব আজকের এই ভিডিওতে তাহলে চলুন শুরু করি একদা সাদ্দাত তখন নবজাত শিশু তার মায়ের সাথে জাহাজে করে গভীর সমুদ্র দিয়ে পাড়ি দিয়েছে সাদ্দাতের বয়স তখন দুই দিন কি তিন দিন হবে জাহাজ যখন সমুদ্রের মাঝে গেল তখন হঠাৎ প্রবল বেগে ঝড় বৃষ্টি শুরু হলো আর এই জাহাজটি গভীর সমুদ্রে ডুবে যাচ্ছে দেখে সাদ্দাতের মা জাহাজে একটি কাঠ ভাসতে দেখে মা খুব কষ্ট করে শিশুটিকে নিয়ে কাঠে ভাসতে লাগলো জাহাজে সবাই মারা গেল কিন্তু সাদ্দাত এবং তার মা বেঁচে রইল বিশাল এই সমুদ্রের মাঝে সাহায্য করার মতো তাদের কাছে কেউ নেই এক আল্লাহ আল্লাহরবুল আলামিন ছাড়া শিশুটির কথা ভাবতেই মায়ের চোখ দিয়ে জল বেরিয়ে গেল কিভাবে বাঁচাবে এই শিশুকে সে কিছুই বুঝতে পারছে না ওস্তে কালো ম্যাগ ঝেয়ে যায় তার সমস্ত হৃদয়ে এমন সময় আল্লাহ রবুল আলামিন আজরাইল ফেরেস থেকে ডেকে বলল হে আজরাইল যাও ওই গভীর সমুদ্রের মাঝে মা ও শিশু দুজনেই বেঁচে আছে তাদের মধ্য থেকে এখুনি মা মায়ের যান কবচ করে নিয়ে আসো আজরাইল ফেরেস্তা হুকুম পাবা মাত্র বিশাল সমুদ্রে মাঝে এসে দেখলো মা তার শিশুকে আদর করছে ধূত খাওয়াচ্ছে শিশুকে বাঁচানোর আপ্রাণ চেষ্টা করছে এটা দেখে আজ্রেল ফেরেস্তার একটু দুঃখ হলো সে মনে মনে বলল হ্যাঁ আল্লাহ এখুনি তো মায়ের যান কবচ করব। কিন্তু এই শিশুটির কি হবে তারপর এক বুক নিয়ে কবজ করে চলে এলো আল্লাহ তালার আদেশে সমুদ্র শান্ত হয়ে গেল শিশুটি ভাসতে ভাসতে সমুদ্রের কিনারে এক জঙ্গলের ধারে এসে পৌঁছালো শিশুটি কান্না করছে কেননা তার খুব খিদে পেয়েছে ওই জঙ্গলে ছিল বিশাল বাঘ ও ভাগিনী তাদেরও বাচ্চা হয়েছিল কিন্তু তাদের বাচ্চাগুলো কেউ বেছে নেই আল্লাহ তালার আদেশে বাঘ শিশুটির দিকে এগিয়ে এলো শিশুটিকে দেখে ভাগেরও এত মায়া হলো যে শিশুটিকে বাঘ ধূতপান করালো এইভাবেই সেই দিন অতিবাহিত হয়ে গেল পরের দিন একজন জেলে মাছ ধরার উদ্দেশ্যে ওই জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিল এমন সময় হঠাৎ করে তার চোখ গেল ওই শিশুটির দিকে শিশুটিকে দেখে তার খুব মায়া হলো সে বলতে লাগলো হে আল্লাহ কি সুন্দর দেখতে এই বাচ্চাটি জানি না এই বাচ্চাটি কার এমন জায়গায় কিভাবে বাচ্চাটি বেঁচে আছে তার তো খাবার কিছু নেই জানি কোন মায়ের এই সন্তান এসব কথা ভাবতে ভাবতে তার এত মায়া হলো শেষ পর্যন্ত সে বাচ্চাটিকে তুলে নিল এবং বাচ্চাটিকে নিয়ে আপন গোত্রের সর্দারের কাছে নিয়ে আসলো তাদের সর্দার শিশুটিকে দেখে খুবই মুগ্ধ হলো এবং বলল এই শিশুটি তুমি কোথায় পেয়েছ তুমি কি জানো এর মা বাবা কোথায় আছে আমাদের উচিত তার মা বাবার কাছে দিয়ে দেওয়া তখন লোকটি বলল সর্দারজি আমি জঙ্গলের পাশ দিয়ে যাবার সময় দেখলাম জঙ্গলের মধ্যে একটি গাছের নিচে বাচ্চাটি ক্রন্দনরত অবস্থায় আছে আশেপাশে তার কেউ ছিল না মনে হয় তার মা বাবা ইন্তেকাল করেছে তাকে দেখে আমার খুব মায়া হলো এই জন্যই আপনার কাছে নিয়ে আসলাম তখনই সর্দারজি বলল ঠিক আছে আমারও কোনো সন্তান নেই এই শিশুটির দায়িত্ব আমি নিলাম আজ থেকে আমি এই শিশুটিকে লালন পালন করবো এভাবেই শিশু সাদ্দাদ বড় হতে লাগলো বাচ্চাটির বয়স আট নয় বছর বয়সে উপনীত হলে অন্যান্য বাচ্চাদের সাথে সেও মাঠে খেলা করতে যেত অন্যান্য বাচ্চাদের মধ্যে সে ছিল খুবই সুন্দর এবং স্বাস্থ্যবান তার মায়াময় চেহারা সকলকে আকর্ষণ করত সে ছিল খুবই স্বাস্থ্যবান এবং চালাক তার ছিল ভীষণ সাহস একদিন সে মাঠে খেলা করছিল তারপর হঠাৎ সে দেখল কিছু সৈন্য পার্শ্ববর্তী রাস্তা দিয়ে এগিয়ে চলছে এটা দেখে সবাই ভয়ে পালিয়ে গেল কিন্তু বাচ্চা সাদ্দার সেখানেই দাঁড়িয়েছিল সৈন্যদের মধ্যে একজনের চোখ অন্ধ ছিল সে জানত অন্ধত্ব দূরীকরণে সুরমা একটি মহা ঔষধ তাই সে যখন যেখানেই যেত সুরমার খোঁজ করত রাস্তার পাশ দিয়ে যাবার সময় ওই অন্ধসেনা একটি সুন্দর কৌটার অনুসন্ধান করল সেটি তুলে দেখল এটি সুরমার কৌটো শৈন্যটি কৌটো খুলে তার চোখে সুরমা লাগাতে যাবে এমন সময় আরেকজন সৈন্য বলল আপনি চোখে লাগানোর আগে সুরমাটি পরীক্ষা করুন এই সুরমার মধ্যে ক্ষতিকর কিছু তো থাকতে পারে তখন সে বলল কিভাবে পরীক্ষা করব। এবার অন্য একজন সৈন্য বলল ওই দেখুন ওই যে বাচ্চাটি দাঁড়িয়ে রয়েছে ওকে দিয়ে পরীক্ষা করুন এবার ওই সৈন্যটি তাকে বলল। তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন এদিকে এসো বাচ্চাটি তাদের ভয় না করে এগিয়ে এলো এবং বলল আমাকে ডেকেছেন কেন আমি তো কিছুই করিনি সৈন্যটি বলল এই সুরমাটি তুমি চোখে লাগাও তো বাচ্চাটি ভয় না করে সুরমা চোখে দিল সুরমা চোখে দেওয়া মাত্রই তার চক্ষু খুলে গেল দুনিয়ার সমস্ত বস্তু তার দৃষ্টিগোচর হতে লাগল এমনকি জমিনের নিচে থাকা সমস্ত স্বর্ণ রূপা হিরে আরো সমস্ত দামি দামি খাজনা দেখতে পেলো বাচ্চাটি ছিল খুবই চালাক শুধু চালাক নয় প্রতারক বাচ্চাটি মনে মনে বলল এইসব কথা এদেরকে বলা যাবে না আমাকে অন্য কিছু বলতে হবে অন্যদিকে এক সৈন্য বলল কি ব্যাপার তুমি কিছুই বলছো না কেন কি হয়েছে তোমার আর তখনই বাচ্চাটি মিথ্যা অভিনয় করে কাঁদতে কাঁদতে বলল সুরমা লাগানোর ফলে চোখে মারাত্মক ব্যথা অনুভব হচ্ছে আমার চোখ জ্বলে যাচ্ছে এখন আমি কি করব। আপনারা আমাকে কী সুরমা দিয়েছেন এ কথা শুনে একজন সৈন্য অন্ধ ওই সৈন্যকে বলল মনে হয় সুরমায় কোনো ভেজাল মিশ্রিত আছে এটা ওই আসল সুরমা নয় এরপর তারা সুরমার কৌটা ফেলে ভয়ে ওই স্থান ত্যাগ করলো বাচ্চাটি দ্রুত ওই সুরমার কৌটা নিয়ে বাড়িতে চলে এলো বাড়িতে এসে তার বাবার নিকট বলল বাবা আমি এমন এক জিনিস পেয়ে পেয়েছি যেটা দিয়ে খুব তাড়াতাড়ি আমরা রাজা হয়ে যাব। তখন তার বাবা বলল কি এমন পেয়েছ তখন বাচ্চাটি বলল বাবা আমি এমন এক সুরমা পেয়েছি যেটা চোখে লাগালে জমিনের নিচে সমস্ত স্বর্ণরূপা হিরে মণিমুক্তা সব কিছু দেখতে পাই তখন বাবা বলল বড় আনন্দের কথা শোনালে বাবা তোমার কোনো ভয় নেই আমার অনেক লোকজন আছে আরও আছে অসংখ্য ঘোড়া ও গাধা তুমি চোখে সুরমা লাগিয়ে চালো তুমি যেখানেই স্বর্ণরূপা খাজানা দেখতে পাবে তখনই আমাদেরকে বলবে আমরা উঠিয়ে নিব এভাবেই দশ বছর পর বাচ্চাটি যখন পূর্ণ যুবকে পরিণত হল তখন হঠাৎ একদিন সর্দার মৃত্যুবরণ করলো সর্দারের মৃত্যুর কিছুদিন পর একজন বলল এখন আমাদের সর্দার কে হবে অপরদিকে থাকা একজন ব্যক্তি বলল যেহেতু আমাদের সর্দার তাকে লালন পালন করে বড় করে তুলেছে তাই এই যুবককে সর্দার করা হোক সবার অনুমতিতেই এই যুবককে সর্দার করা হলো কিছুদিন পর যুবক সাদ্দ অনেক অহংকারী হয়ে গেল কারণ তার কাছে প্রচুর ধন সম্পদ ছিল সে কারো পরোয়া করত না এমনকি বাচ্চাকেও সে পরোয়া করতো না এভাবে কয়েক বছর পর তার প্রশিক্ষণপ্রাপ্ত সৈন্য দ্বারা দেশের বাচ্চাকে পরাজিত করে সে নিজেই দেশের বাচ্চার সিংহাসনে আরোহরণ করল এক সময়ের অসহায় বাচ্চা আজ দেশের রাষ্ট্রপ্রধান একদিন বাচ্চা সাদ্দার তার রাজদরবারে উজির নাজির মন্ত্রী এবং সমস্ত কর্মচারীকে ডেকে বলল আমার ধন সোনা রূপা হিরি ঘোড়া হাতি গাধাসহ কোনো জিনিসেরই অভাব নেই আমার যেরকম সুন্দর চেহারা ধন সম্পদ আছে তাতে কি আমি খোদা হবার উপযুক্ত নয় তখন সেখানে উপস্থিত থাকা মন্ত্রী ইউজির নাজির সকলেই একসাথে বলল নিশ্চয়ই এত যার ধন হাতি ঘোড়া সবই তো আছে তুমি যদি খোদা না হাও তাহলে এই দুনিয়ায় খোদার উপযুক্ত আর কে এত সুন্দর ভরা মণিমুক্তা হীরে জহরত এত কর্মচারী এত লোক সবই তো আছে তাহলে তুমি খোদার উপযুক্ত তখন বাচ্চা সাধ্যাতের আরও অহংকার বেড়ে গেল সে তখন বলল কাল থেকেই দেশে কোনো মানুষই যেন গাছ পূজা বা পাথর মূর্তি পূজা না করে সবাই যেন বাচ্চা সাদদাতকে পুজো করে আসলে এই বাচ্চা সাদ্দাতের উপর কথা বলার মতো সাহস কারোই ছিল না বাচ্চা সাদদাতের হুকুম মতো পরের দিন থেকে তার সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে বেরিয়ে পড়ল একটি স্থানে গিয়ে তারা ঘোষণা করল আজ থেকে এই দেশে কেউ মূর্তি পূজা করবে না তার বদলে বাচ্চা সাদ্দাতকে পূজা করবে যদি এই হুকুমকে অমান্য করে তাহলে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে এই কথা বলার পর তার সৈন্যবাহিনী সেখান থেকে চলে গেল এদিকে হজরত হুদ আলাহাইসাল্লাম মূর্তি পূজা ছেড়ে সকলকে আল্লাহর রাস্তায় আসার জন্য আহ্বান করছে আল্লাহর দিন প্রচার করছে কিন্তু বাচ্ছা সাদ্দাদের সৈন্যদের মুখে এমন কথা শোনার কিছুদিন পর হজরত হুদ আলাহিসাল্লাম বাচ্চা সাদ্দাদের দরবারে এসে হাজির হলেন হজরত হুদ আলাহিসাল্লাম বললেন হে বাচ্ছা সাদ্দাদ তুমি নাকি নিজেকে পূজা করতে বলেছো তুমি নাকি খোদা এই দাবি করছো তোমার এত সাহস কি দিয়েছে এখনো সময় আছে এক আল্লাহর প্রতি ইমানো হজরত হুদ আলাহাইসাল্লামের সাহস দেখে রাজদরবারের সবাই অবাক যার ভয়ে দেশের সমস্ত মানুষ উদির নাজির মন্ত্রী এমনকি নিজের বেগমও কথা বলতে পারে না সেখানে একজন দরবেশ কিনা তাকে উপদেশ দিচ্ছে কে ব্যক্তি তারা কেউ বুঝতে পারছে না পাশে থাকা তার মন্ত্রী বলল হুজুর কে ব্যক্তি যে আপনার উপর কথা বলে তার সাহস তো কম না তখন বাচ্চার সাদ্দার প্রচণ্ড রেগে গেল উচ্চ গর্জন করে বলে উঠল তোমার আল্লাহকে মানতে যাব কিসের জন্য আমি নিজেই খোদা তখন হযরত হুদ আলাইসাল্লাম বললেন আল্লাহ পরম করুণাময় তিনি আপনাকে দুনিয়ায় সুখে রাখবেন এবং মৃত্যুর পর তোমাকে বেহেস্তে থাকতে দেবে এই কথা শুনে বাচ্চা সাদ্দাত বলল তোমার আল্লাহ কি আমার চেয়েও সুখী হজরত হুদ আলাইসাল্লাম বললেন নিশ্চয়ই আল্লাহ নেক বান্দাদের জন্য বেহেস্তে তৈরি করেছেন দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর কালে বেহেস্তে রয়েছে বেহেস্তে রয়েছে অতুলনীয় শোভা অফুরন্ত সুখ সেখানে কোনো কিছুর অভাব নেই সেখানে থাকবে হুর কত খাবার যা দুনিয়ার সমস্ত খাবারের স্বাদের থেকে আলাদা থাকবে মধু দুধের নহর এই কথা শুনে বাচ্চা হা হাহা করে হেসে উঠল এবং বলল রেখে দাও তোমার আল্লাহর বেহেস্তের কাহিনী এমন আজগুবি গল্প কতই না শুনেছি হজরত হুদ আলেসালাম বললেন এগুলো কোনো মিথ্যা গল্প নয় এগুলো সত্যি আল্লাহ এমন অপরূপ বেহেস্ত তোমার কি পছন্দ হয় না তখন সাদ্দাদ অহংকার করে বলে উঠল আমি তোমার আল্লাহর কাছে মাথা নত করব কেন আমি কি তোমার আল্লাহর মতো বেহেস্ত তৈরি করতে পারি না আমার তো কোনো কিছুর অভাব নেই তখন হজরত হুদ আলাইসাল্লাম বললেন বাচ্চা সাদ্দাদ তোমার মাথা খারাপ হয়ে গেছে না হলে এমন কথা বলতে না আল্লাহ যা করতে পারে তা পৃথিবীর কোনো মানুষ কখনোই করতে পারবে না সাদ্দার তখন অহংকার করে হেসে বলল মূর্খরা এমন কথা বলে আমি নিশ্চয়ই পারবো আমার টাকা পয়সা কর্মচারী কোনো কিছুর অভাব নেই আমি তোমার আল্লাহর মতো একটি বেহেস্ত বানিয়ে দেখিয়ে দিব সাদ্দাদের কথা শুনে হজরত হুদ আলাহ ইসাল্লাম প্রচণ্ড রেগে গিয়ে বলল মূর্খ বাচ্চা এত বড় স্পর্ধা তোমার এত অহংকার কিছুতে কিছুতেই তালা সহ্য করবে না বাচ্চা তখন প্রচণ্ড রেগে গিয়ে হযরত হুদ আলা সেখান থেকে তাড়িয়ে দিলেন কিছুদিন পর বাদশাহ সাদ্দাদ তার সমস্ত উজির নাজির মন্ত্রী এবং কর্মচারীকে ডেকে বললেন আমি দুনিয়াতে বেশ তৈরি করার সংকল্প করেছি সুতরাং তোমরা উপযুক্ত জায়গা সন্ধান করো হুকুম মাত্রই সারাদেশ সৈন্যবাহিনী জায়গার অনুসন্ধান করতে লাগলো অনেক অনুসন্ধান করার পর একটি জায়গা সভার পছন্দ হলো এই খবর জানানোর জন্য তারা সবাই তাড়াতাড়ি রাজ দরবারে আসলো সাদ্দাদের প্রধান উপদেষ্টা তাকে বললো হুজুর বেহেশ তৈরির জন্য সবচেয়ে সুন্দর এবং উপযুক্ত স্থান পেয়েছি বাদশাহ সাদ্দাদ বলল কোন স্থান সেই স্থানের বিবরণ দাও তখন প্রধান উপদেষ্টা বলল স্থানটি লম্বায় আট হাজার মাইল এবং চওড়াই পাঁচ হাজার মাইল এই কথা শুনে বাদশাহ সাদ্দাদ অনেক খুশি হলো সাথে সাথে বাদশাহ সাদ্দাদ ঘোষণা করল এই দেশে কারো বাড়ি কেউ স্বর্ণরূপা রাখতে পারবে না সবাইকে রাজ দরবারে জমা দিয়ে যেতে হবে হুকুম পরের দিন থেকে সাদ্দাদের সৈন্যবাহিনী দেশের বিভিন্ন প্রান্তে প্রতিটি বাড়িতে অনুসন্ধান করতে লাগলো যার বাড়িতে সোনা রূপা হিরে পাওয়া যেত সেটিকে তারা নিয়ে চলে আসতো এইভাবে বাদশাহ সাদ্দাদের সৈন্যবাহিনী সাধারণ মানুষের উপর অত্যাচার করত। দেশে ক্রমশ অন্যায় অত্যাচার বেড়ে গেল বাদশাহ সাদ্দাদ তার মন্ত্রীকে জিজ্ঞেস করলো মন্ত্রী বেহেশ তৈরির কাজ কতদূরে এগোল মন্ত্রী বলল হুজুর দুনিয়ার বিভিন্ন প্রান্তে যেখানে যত মূল্যবান জিনিস ছিল স্বর্ণ হীরে মুক্ত, জওহরত ইয়াকুত ও মার্বেল জোগাড় করা হলো এমনিভাবে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে লক্ষ লক্ষ সুদক্ষ কারিগর ও মজুরি বেহেস তৈরির জন্য আসতে শুরু করল বাদশাহ সাদ্দার তাদেরকে বলল তোমরা বেহেশদের মধ্যে এমন অসংখ্য বালাখানা তৈরি করবে যার একটি ইট হবে স্বর্ণের এবং অপরটি হবে রূপার মনে রাখবে তোমরা যেদিন এই কাজ সফল করে আমাদের সংবাদ দেবে সেদিনই আমার চিরকাঙ্ক্ষিত বসবাসের জন্য যাব পরিশ্রম করে তিনশো বছর ধরে বেহেশ তৈরি করা হলো অনেক ঐতিহাসিকদের মতে সেটি বিচিত্র কারুকার্যময় ও অপূর্ব সুন্দর হয়েছিল যেদিকে নজর দেওয়া যায় সেদিকেই অপরূপ চারিদিকে কারিগরদের শ্বেত পাথরের অপূর্ব কার্য রংমহলের চারিধারে হাজার হাজার ঝাড়ু লণ্ঠন ঝুলছে কিন্তু আলোর দরকার হয় না অন্ধকার রাতে সেই ঘরগুলো চাঁদের আলোর মতো স্নিগ্ধ উজ্জ্বল মণিমুক্ত খচিত ঘরের মেঝে সজ্জিত রয়েছে মেঝের উপরে রয়েছে নানান রকমের সুন্দর সুন্দর ফুলদানি ঘরের চারিদিক থেকে আতর গোলাপ মিষ্কি আম্বারের খুশবু ছুটছে মহলের চারিপাশে বাগান ওই বাগানে রয়েছে সোনার রূপার গাছ তার পাতা ও ফল নানা রকমের কারুকার্যময় পাথর দিয়ে তৈরি ভ্রমর ও মৌমাছিগুলো এমন সুন্দরভাবে নির্মিত যে দেখলে মনে হবে তারা সত্যি সত্যি ফুলের ওপর বসে মধুপান করছে সেসব ফুল থেকেও বার হচ্ছে আর ওই সব গাছের নিচ দিয়ে কুলকুল শব্দে বয়ে চলেছে গোলাপ পানির নহর তার পানি এত স্বচ্ছ যে মনে হচ্ছে যেন মুক্তার ধারা বয়ে চলেছে ধারে ধারে হিরে মনি মুক্তার ঘাট এখানে তৈরি শত শত সুন্দরী রমণী আছে তারপরে আনন্দের জন্য নাচঘর সেখানে সারা পৃথিবী থেকে বেছে বেছে সুন্দরী রমণীদের আনা হলো আনন্দের জন্য কুচি কুচি ফুটফুটে সুন্দর কিশোরীদের রাখা হলো সোনার রূপা তৈরি সমস্ত ঘরের আসবাবপত্র তৈরি করা হলো। সর্বশেষে বহু দামি প্রবেশদ্বার তৈরি করা হলো প্রবেশদ্বারে চোদ্দটি গেট ছিল এবং প্রত্যেকটি গেটে এক একটি তালা লাগানো ছিল সর্বশেষে বহু পরিশ্রমের ফলে বেহেস্ত নির্মাণের কাজ সম্পন্ন হলো অবশেষে বাদশার মন্ত্রী একদিন বাদশার কাছে গিয়ে বলল হুজুর বেহেস নির্মাণের কাজ শেষ হয়েছে সাদ্দাত খুব আনন্দের সাথে বলল বেহেস্ত কেমন নির্মাণ হলো মন্ত্রী বলল হুজুর যেদিকে চোখ যায় চোখ জুড়িয়ে যাবে পৃথিবীর এমন কোনো জিনিস নাই যে সেখানে আমরা তৈরি করিনি বলুন আপনি কবে সেখানে প্রবেশ করবেন বাদশা সাদ্দাত বলল ঠিক আছে কিছুদিন পরে আমি সেখানে প্রবেশ করব তুমি এটির আয়োজনের ব্যবস্থা করো সাদ্দাতের সম্মানার্থে বেহেস্তে প্রবেশ পথে নির্মাণ হলো শাহী তরুণ অনিন্দিত সুন্দরী যুবতীদের দান করিয়ে রাখা হলো বাচ্চাকে অভ্যর্থনা জানানোর জন্য কথা বাচ্চার আনন্দ আরামায়েশের জন্য যত কিছুর প্রয়োজন সবই তারা করল বেহেস্তে প্রবেশের নির্ধারিত সময় উপস্থিত সকল প্রকার প্রস্তুতি সম্পন্ন বাচ্চা শাহী পোশাকে সুজ্জিত হয়ে তার মন্ত্রী উজির নাজির কর্মচারী সমস্ত লোকজনকে নিয়ে প্রবেশের জন্য এগিয়ে চলল কিছু দূর যাবার পর দূর থেকে নজর পড়ল বেহেস্তের একটা অংশ এত চমকপ্রদ যে চোখ ঝলসে যেতে লাগল আনন্দে সাদ্দাতের মুখ থেকে কথা বের হলো না মনে মনে বলল এই তো আমার বেহেস্ত ওখানে আমি খোদা হয়ে বসবো এমনিভাবেই তারা প্রায় বেহেস্তের কাছে এসে পড়ল। বাদশাহ সাদ্দার যখন বেহেস্তের দরজার কাছে এসে পড়ল ঠিক এমন সময় আল্লাহ রব্বুল আলমীর হজরত আজরাইল ফেরেজ থেকে ডেকে বলল হে আজরাইল যাও বাদশাহ সাদ্দাদের এখনই যান কবজ করে নিয়ে আসো দুনিয়ার বুকে বেহেস্ত বানানোর আশা আকাঙ্ক্ষা তার চিরতরে মিটিয়ে দাও আল্লাহ রব্বুল আলমিনের হুকুম পাওয়া মাত্রই আজরাইল ফেরেশতা সাদনাদের সেই বানানো বেহেস্তের দরজায় একটি সুন্দর যুবক সেজে দাঁড়িয়ে রইল তার সুন্দর চেহারা দেখে খুশি হয়ে বাচ্চা সাদ্দার তাকে জিজ্ঞেস করলো তুমি কি বেহেস্তের দারোয়ান যুবক উত্তরে বলল আমি মালাকুল মৌত আজরাইল ফেরেশতা সাদ্দাদ একটু হতভম্ব হয়ে গেল সে বলল তার মানে আমি কিছুই বুঝতে পারছি না আমি আজরাইল ফেরেশতা তোমার যান কবজ করার জন্য আল্লাহ তালা আমাকে পাঠিয়েছে সাদ্দাদ ক্রোধে উদ্দাম হয়ে উঠল চিৎকার করে বললো সাবধান আমার সঙ্গে তামশা কারো অপেক্ষা না করেই সে নিজেই তার সঙ্গে মোকাবেলা করার জন্য প্রস্তুত হলো কিন্তু কি আশ্চর্য সে ওখানেই পাথরের মতো থমকেই রইল ভয়ে তার সারা শরীর দিয়ে ঝরঝর করে ঘাম বেরোতে লাগল। চিৎকার করে বললো সৈন্যগণ শত্রুকে মোকাবেলা করো তখন আজরাইল ফেরেস্তা অট্টহাসি হেসে বলল কোথায় তোমার সেই বিশাল সৈন্য সামন্ত কোথায় তোমার সেই বিশাল ক্ষমতা সাদ্দ ভালো করে লক্ষ্য করে দেখলো তার সৈন্য সামন্ত উজির নাজির মন্ত্রী কর্মচারী যে যেখানেই ছিল সবাই একবারে নিশ্চিহ্ন হয়ে গেছে সাদ্দা দেবারে ঠকঠক করে কাঁপতে বলল তারপর নত হয়ে কণ্ঠে বলল সত্যিই কি তুমি আর হত আজরাইল ফেরেস্তা বলল হ্যাঁ সত্যিই আমি আজরাইল কিন্তু দেরি করার আমার আর সময় নেই আল্লাহর হুকুম পালন করতেই হবে এখনই তোমার জানকবোজ করে নেব সে শিশুর মতো অসহায়ভাবে হাউ হাউ করে কেঁদে উঠল মিনতি করে হাত জোর করে পায়ে ধরে বলে উঠল, সামান্য সময় দাও হে আজরাইল অনেক স্বাদ করে বহু বছর ধরে আমি বেহেস তৈরি করেছি একটু সামান্য দেখার সুযোগ দাও তীব্র গর্জন করে হজত আজরাইল ফেরেস্তা বলল খবরদার এক পাও এগিয়ে আসবে না সাদ্দ হাওমাও করতে শুরু করে দিল সেই অবস্থায় হজত আজরাইল ফেরেস্তা তার যান কবত করে চলে গেল তারপর হঠাৎ একটা ভয়ঙ্কর এবং ভীষণ আওয়াজে সাদ্দাদের তৈরি সেই স্বাদের বেহেস্ত একবারে মাটির সঙ্গে মিশে গেল পৃথিবীর জমিনে তার আর কোনো চিহ্ন রইল না পৃথিবীর জমিনে অহংকারের ফল কীরূপ হয় সেটা শুধু রয়ে গেল মানুষের মনে একদিন হরজাত আজরাইল ফেরেস্তা আল্লার দরবারে উপস্থিত হয়ে বললেন আপনার নির্দেশে আমি মানুষের যান কবচ করে থাকি এতে আমার কোনো মায়া দয়া লাগে না তবে দুটি মানুষের যান কবচ করার সময় আমার একটু মায়া হয়েছিল তার মধ্যে একজন হলো এ মহিলা যে বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর আপন শিশুকে নিয়ে একটি কাঠের উপর ভাসছিল আর তখনই আপনি তার যান কবচ করার জন্য নির্দেশ দিয়েছিলেন আমার তখন বাচ্চাটির জন্য বড়ই মায়া হয়েছিল যে এই শিশুটির অবস্থা এখন কি হবে কে কেটাকে দুধ খাওয়াবে দেখাশোনা করে বড় করে তুলবে আরেকজন হলো এই বাদশাহ যে কয়েকশো বছর ধরে সাধনা করে একটি মনোরম বেহেস বানিয়েছিল অতপর সে যখনই ওই বেহেসতে প্রবেশ করতে গেল ঠিক তখনই আমাকে আপনি যান করার আদেশ দিলেন আমার তখন বড় খারাপ লাগছিল এই জন্য যে সে তার নির্মিত বেহেসকে এক পরকের জন্য দেখে যেতে পারল না হর্দাৎ আজরাইল ফেরেস্তার এমন কথা শুনে আল্লাহ রব্বুন আলমিন বললেন হে আজরাইল যে বাদশার জন্য তোমার মায়া দয়া হলো যার জন্য তুমি আফসোস করছো সে তো ওই শিশুটি ওই বিশাল সমুদ্রের মাঝে জাহাজ ডুবে যাওয়ার পর যার মায়ের জান কবজ করতে তোমার মায়া হয়েছিল হে আজরাইল তুমি কি জানো না যে শিশুটি বড় হয়ে আমার নাফরমানি করেছে অহংকার করেছে আল্লাহতালার অস্বীকার করেছে আল্লাহর হুকুমের বিরোধিতা করেছে তাই আমি তার বেহেস্তে পা রাখার সুযোগ দেইনি বরং তার ভিতরে প্রবেশের আগেই সব ধ্বংস করে দিয়েছি প্রিয়দর্শক এই ঘটনা থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আল্লাহর নিয়ামতকে অস্বীকার করলে অহংকার করলে এর পরিণতি খুবই খারাপ হয় আমরা এই পৃথিবীতে আল্লাহর নিয়ামতের মাঝে ডুবে থেকেও অহর অহ নাফরমানি করে চলেছি আল্লাহর হুকুমের বিরুদ্ধে আচরণ করছি এই সমস্ত জিনিসকে আমাদের বর্জন করতে হবে সকল খারাপ কাজ ছেড়ে দিয়ে সহজ সরল পথে চলার চেষ্টা করা উচিত আল্লাহ তালে যেন আমাদের সকলকে হিংসা অহংকার ঘুষ, হারাম আরও সকল প্রকার খারাপ কাজ থেকে দূরে সরিয়ে রাসুল সাল্লু আলাইহাস্লামের দেখানো পথে চলার তৌফিক দান করুক আমি